জার্সি নম্বর আঠারো, সেজন্য হয়তো আঠারোই মে খেলতে নামলেই চওড়া হয়ে ওঠে বিরাট কোহলির ব্যাট। গত বছর এই তারিখে সেঞ্চুরি করেছিলেন তিনি। আবার দু হাজার ষোলো সালেও একই দিনে তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেছিলেন। এছাড়া দু হাজার তেরো সালে চেন্নাই সুপার কিংসের বিপক্ষেও দুর্দান্ত হাফ সেঞ্চুরি এসেছিল তার কাছ থেকে। ব্যতিক্রম হয়নি এবারও। মহা গুরুত্বপূর্ণ ম্যাচে সংক্ষিপ্ত কিন্তু কার্যকরী এক ইনিংস খেলেছেন বিরাট কোহলি। চলতি আইপিএলে এই ব্যাটার অতিমানবীয় রূপ ধারণ করেছেন। ইতোমধ্যে সাতশোর বেশি রান করেছেন তিনি। ব্যাটিং গড় প্রায় পঁয়ষট্টি। এমন ফর্মে থাকা একজন do or die ম্যাচে জ্বলে উঠবে সেটাই প্রত্যাশিত, হয়েছেও তাই। ওপেনিংয়ে নেমে দলকে উড়ন্ত সূচনা এনে দিয়েছিলেন চেন্নাইয়ের বিপক্ষে। এদিন মাত্র উনত্রিশ বল মোকাবেলা করে সাতচল্লিশ রান করেছেন এই ডানহাতি। তিন চার ও চার ছয় সাজানো ইনিংসটিতে ছিল নান্দনিক সব শটের প্রদর্শনী। অধিনায়ক ফাফ ডুপ্লেসিসের সঙ্গে তার অনবদ্য আটাত্তর রানের জুটির কল্যাণে বড় সংগ্রহের ভিত পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্লে অফে যেতে হলে শুধু জিতলেই হবে না, বরং আঠারো রানের ব্যবধানে জিততে হবে। এই সমীকরণ সামনে রেখে ব্যাট করতে এসেছিলেন কোহলি। শুরুটা করেছিলেন দুর্দান্ত। প্রথম নয় বল থেকেই উনিশ রান আদায় করেছিলেন তিনি, কিন্তু বেরসিক বৃষ্টি হানা দেয় তখনই, ফলে মোমেন্টাম কিছুটা হলেও সরে যায়। বৃষ্টির কারণে উইকেট অনেক স্লো হয়ে গিয়েছিল। চেন্নাইয়ের স্পিনাররাও আটাশাটা লাইনে বল করেছেন। এত এত প্রতিকূলতা সত্ত্বেও স্কোরবোর্ড সচল রেখেছেন এই তারকা, যদিও ভাগ্য সহায় হয়নি। বাউন্ডারি লাইনে ড্যারেল মিশেলের অসাধারণ এক ক্যাচের সৌজন্যে থামতে হয় তাকে। তা না হলে নিশ্চিতভাবে চেন্নাই স্বামীতে তাণ্ডব চালাতেন তিনি। তার সেই সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। বছরের পর বছর বেঙ্গালুরুকে প্রায় একা হাতে টেনে চলেছেন এই মহারথী। চলতি আসরেও ভঙ্গুর ব্যাটিং লাইন আপের একমাত্র ভরসা হয়েছিলেন তিনি। চেন্নাইয়ের বিপক্ষে হেরে গেলেই সব শেষ, জিতলেও হয়তো বাড়ি ফেরা লাগবে, কিন্তু তার বীরত্ব তাতে ম্লান হবে না একটুও। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।